সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে অস্ট্রেলিয়ান সংবাদ উপস্থাপক কেজিয়া ডনকে হোস্ট হিসেবে নিয়োগ দেওয়ার কথা গতকালই জানায় ঢাকা ক্যাপিটালস। আর তার পরদিনই কেজিয়া হাজির বাংলাদেশে, যোগ দেন দলের সঙ্গে। ঢাকা, সিলেট, চট্টগ্রাম পর্ব শেষ করে বিপিএল আবারও ফিরেছে ক্যাপিটালসের হোম গ্রাউন্ড ঢাকায়। আর একেবারে শেষ সময়ে এসে নিজেদের হোস্ট নিয়োগের ঘোষণা দিল শাকিব খানের দল। মিরপুরের হোম অফ ক্রিকেটে হাজির ঢাকা ক্যাপিটালসের টিম বাস। আর বাস থেকে নামেন একে একে ক্যাপিটালসের সব ক্রিকেটাররা। তবে সাব্বির রহমান থাকেন বরাবরই আলাদাভাবে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। বাস থেকে নামার সাথে সাথেই সাব্বিরকে এক ভক্তের আবদার, তুলতে চান সেলফি।